Hello everyone, welcome back to my new video. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, যেমনটা কি আপনারা জানেন যে আমি আসলে রাজমিস্ত্রির কাজে আসছি। সেই রাজমিস্ত্রির কাছ থেকে কিন্তু আমি এখন হচ্ছে রডের কাজে আসছি, নরসিংদী, ঠিক আছে। তো আমরা ছাদের কাজ করতেছি এখন রেস্টের সময়, নাস্তার সময়। এখন 11টা বাজে, সময় 11টা বাজতেছে সকাল। নাস্তার সময় সবাই নাস্তা করতে গেছে, আমি জাস্ট ভিডিও বানাতেছি, আপনাদেরকে ছাদের অবস্থাটা দেখাচ্ছি। আমরা কলমের কাজ করতেছি, হ্যাঁ, যে রোদ, এই রোদে আমরা কলমের কাজগুলো করতেছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা সবাই 11টা বাজে এখন, সবাই নাস্তার টাইম, নাস্তা ছুটি দিছে, সবাই নাস্তা খাইতে গেছে, ওই যে সামনে হোটেল, নাস্তা খাইতে গেছে। আর যে ফোনটা দিয়ে ভিডিও করতেছি, আসলে এই ফোনটা আমার না, এক ভাইয়ের, এক বড় ভাইয়ের। তো ওনার কাছ থেকে ফোনটা নিয়ে আসলে আমি ভিডিও করতেছি। দেখেন আমরা আসলে কলমের কাজ করতেছি। দেখেন কলম বান্ধা শেষ আর কি, ঢালাই করতেছি এখন। এগুলো হচ্ছিলো কলম বান্ধিছি কয়দিন আগে, এখন কলমে ইয়া করতেছি, ঢালাই করতেছি। দেখেন কয়েকটা ঢালাই করছে আর কয়েকটা ফর্মা দেওয়া শেষ। এখন ওগুলো ঢালাই হবে আজকে, যে ইয়ার পর, লাঞ্চের পর মেবি, আর লাঞ্চের পর না হলেও নাস্তার পর মেবি, শুনলাম নাস্তার পর নাকি ঢালাই দিবে। সো এই দেখেন আমরা কয়েকটা ফিটিং করে ফেললাম। যে রোদ, এই রোদে কাঠফাটা রোদ, যে রোদ, এই রোদে কাজ করতে হয়। দেখেন যে রোদ ভাই, আমি আসলে দেখতে পাচ্ছি না সূর্যটা, ভিডিও করতেছি সেটা ভালোভাবে ক্লিয়ারভাবে দেখাও যাচ্ছে না। হ্যাঁ, এ দেখেন। তো আপনাদের একটা কথা বলে রাখি, আমি কিন্তু কাজের ফাঁকা ফাঁকে এরকম ভিডিও দিব, ব্লগ ভিডিও, ঠিক আছে, আপনারা দেখবেন। আর আমি এখন যেহেতু বাইরে আছি সেহেতু চেষ্টা করি যেগুলো কাজ করি সেগুলো কাজের ভিডিও দেওয়ার, ঠিক আছে। যেমন আজকে কলম হচ্ছে, এই ছাদটা দেওয়া হওয়া পর্যন্ত আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে আসলে কিভাবে ছাদ দেওয়া হয়, কীভাবে আমরা কাজ করি, আমি A to Z আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখেন কলম বান্ধা শেষ, কলম বান্ধা শেষ এবং কলম ঢালাইও কিন্তু মোটামুটি কয়েকটা শেষ, এদিকে কয়েকটা বাকি আছে, দেখেন কয়েকটা এদিকে কয়েকটা বাকি আছে। এই যে এই কয়েকটা যদি ইয়া হয়ে যায়, বান্ধা হয়ে গেছে, দেখেন টাইটই সব রিং টিং সব বান্ধা হয়ে গেছে। আর কয়েকটা বাকি আছে, এগুলা ইয়া করতেছে আর কি, বোর্ড ফিটিং করতেছে ওখানে, যে বোর্ড ফিটিং করতেছে, ওগুলো বোর্ড নিয়ে আসি, এগুলো সব মারি দিয়ে এগুলো সব ঢালাই করবে। যখন ঢালাই হয়ে যাবে তখন কিন্তু ছাদের কাজটা হবে, মানে ভীমের কাজ শুরু করবে। ভীমের কাজ হওয়ার পর কিন্তু ছাদের কাজটা আসলে কিন্তু আস্তে আস্তে করবে। হ্যাঁ, আমি আপনাদেরকে A to Z আমি দেখাবো। এই কলমগুলো বান্ধা শেষ হয়ে গেলে যখন আমরা ভীমের কাজ শুরু করব, হ্যাঁ, তখন আমি আপনাদেরকে দেখাবো। দেখানোর উদ্দেশ্যে একটা আমার ভিডিও বানানো হবে, কাজের ফাঁকাফাঁকি একটু বিনোদনও পাবো আমি। আমার আসলে ভিডিও করতে অনেক ভালোই লাগে, যে একদম খারাপ লাগে এমনটা না, আমাকে ভিডিও করতে ভালোই লাগে, কিন্তু কাজের টাইমে ভিডিও করতে পারি না। যেমন ভালো ভালো সুন্দর সুন্দর কাজগুলো করে, যে কীভাবে কত সুন্দর মজা করে কাজ করে, সেই সময় কিন্তু ভিডিওগুলো আমি করতে পারবো না। কারণ সেই সময় ভিডিও যদি করি তাহলে কিন্তু এখানকার যে কন্ট্রাক্টর উনি রাগারাগি করে, এবং মিস্ত্রি যে আছে মিস্ত্রি ভাই, সে মিস্ত্রি ভাই কিন্তু অনেক রাগারাগি করে, এই জন্য করতে পারি না। লাঞ্চের সময় বা ওর সবাই নাস্তা করতে গেছে, আমি কিন্তু নাস্তা করতে যাইনি, আমি ভিডিও বানাতেছি, হ্যাঁ, আপনাদেরকে দেখানোর জন্য বা আমার পরিস্থিতিটা দেখানোর জন্য, বোঝানোর জন্যে, ঠিক আছে, ভিডিও করতেছি। তো বেশিক্ষণ ভিডিও করতে পারবো না, ওরা এখন চলে আসবে, এখন আমাদের কাজে লাগতে হবে।
তো ভিউয়ার্স, একটাই কথা, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার চ্যানেলে কিন্তু রিচ কিন্তু অনেক কম, ঠিক আছে। টেকনিক্যাল ভিডিও থেকে আমার হচ্ছে ব্লগ ভিডিও দিচ্ছি, রিচ অনেক কমে গেছে। আপনারা ভিডিওগুলো একটু দেখবেন, হ্যাঁ, আমার সাথে কি হয়েছে না হয়েছে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে A to Z জানানোর চেষ্টা করব। এটা দেখেন বিশাল বড় কিন্তু একটা কাজ, এটা বিশাল বড়, মানে এই সাইডের যে কাজ, এটা হচ্ছে আসলে কি আপনারা, আমি আপনাদেরকে বলবো না, যেদিন কাজ কমপ্লিট করে যাবো, এই ছাদের এইটা তিনতলা হবে, আমি যে কাজটা করতে তিনতলা হবে, যেদিন কাজটা কমপ্লিট হবে সেদিন আমি আপনাদেরকে এটা বিষয়টা বলে যাবো আসলে এটা কি। আর তার আগে যদি আপনারা জানতে পারেন যে আসলে কি এটা, আমার কমেন্টে কিন্তু কমেন্ট করতে পারেন। হ্যাঁ, আমি আপনাদেরকে পুরোটা দেখাই দিচ্ছি। এ দেখেন, যদি মনে হয় যদি চিনেন এই জায়গাটা তাহলে আমার কমেন্টে কমেন্ট করতে পারেন। হ্যাঁ, তো বেশ ঠিক আছে, আর ভিডিও করতে পারবো না, ভিডিও এই পর্যন্ত স্টপ করে দিচ্ছি। ঠিক আছে, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না। হ্যাঁ, এই জায়গাটার নাম কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।